শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অষ্টম শ্রেণি, বিষয় গণিত সৃজনশীল তেরো, প্রশ্ন নং বাইশ। উদ্দীপকটি হল, কোনো ছাত্রাবাসের সিক্সটি ফাইভ পার্সেন্ট ছাত্র মাছ পছন্দ করে, ফিফটি ফাইভ পার্সেন্ট ছাত্র মাংস পছন্দ করে এবং ফর্টি পার্সেন্ট ছাত্র উভয় খাদ্য পছন্দ করে। তাহলে উক্ত তথ্য থেকে কয়ের প্রশ্নটি হল, সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রের সাহায্যে প্রকাশ করো। খয়ের প্রশ্নটি হল, উভয় খাদ্য পছন্দ করে না তাদের সংখ্যা নির্ণয় করো। গয়ের প্রশ্নটি হল, যারা শুধু একটি খাদ্য পছন্দ করে তাদের সংখ্যার গুণনীয়ক সেটের সেট সেট নির্ণয় করো। তাহলে কয়ের সমাধানটি হল, ধরি মোট শিক্ষার্থীর সেট সমান ইউ, অর্থাৎ সার্বিক সেট। যারা মাছ পছন্দ করে তাদের সেট সমান এফ, যারা মাংস পছন্দ করে তাদের সেট সমান এম। এখানে এন সেট অফ you সমান ওয়ান হান্ড্রেড মনে করি, এন সেট অফ এফ সমান sixty five, N set of M সমান ফিফটি ফাইভ। মাছ এবং মাংস পছন্দ করে এরূপ ক্ষেত্রে N set of F intersection M সমান ফর্টি। এখন এই তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করতে হবে। আমরা জানি সেটের চিত্রায়িত রূপকে ভেনচিত্র বলে। ভেনচিত্রে আয়তাকার এবং বৃত্তাকার চিত্র ব্যবহার করা হয়েছে। মাছ এবং মাংস পছন্দ করে এরূপ ক্ষেত্রে এফ ইন্টারসেকশন এম সমান ফর্টি পার্সেন্ট। শুধু মাছ পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। শুধু মাংস পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা ফিফটিন পার্সেন্ট। খয়ের সমাধানটি হল, ক থেকে পাই এন সেট অফ you সমান one hundred, N set of F সমান sixty five, N set of M সমান fifty five, N set of F intersection M সমান forty, N set of F union M whole prime সমান কত? তাহলে আমরা জানি N set of F union M সমান N set of F plus N set of M minus N set of F intersection M. এখানে এন সেট অফ এফ সমান sixty five, N set of M সমান fifty five minus N set of F intersection M সমান ফর্টি। তাহলে তৃতীয় লাইন হবে সমান এইটটি। সুতরাং N set of F union M whole prime সমান N set of U minus N set of F union M. এখানে এন সেট অফ you সমান one hundred, N set of F union M সমান এইটটি সমান টোয়েন্টি। তাহলে বলা যায় উভয় খাদ্য পছন্দ করে না এরূপ শিক্ষার্থীর সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট।
গয়ের সমাধানটি হল, উদ্দীপক থেকে পাই শুধু মাছ পছন্দ করে sixty five minus forty percent সমান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, শুধু মাংস পছন্দ করে fifty five minus forty percent সমান ফিফটিন পার্সেন্ট। ধরি টোয়েন্টি ফাইভের উৎপাদক সেট সমান এ এবং ফিফটিনের উৎপাদক সেট সমান বি। এখানে টোয়েন্টি ফাইভ সমান ওয়ান ইন্টু টোয়েন্টি ফাইভ সমান ফাইভ ইন্টু ফাইভ, তাহলে এ সমান ওয়ান, ফাইভ এবং টোয়েন্টি ফাইভ। আবার ফিফটিন সমান ওয়ান ইন্টু ফিফটিন সমান থ্রি ইন্টু ফাইভ, তাহলে বি সমান ওয়ান, থ্রি, ফাইভ এবং ফিফটিন। এখানে লক্ষ্য করো এ এবং বি এই সেট দুটির উপাদানগুলোর মধ্যে এক এবং পাঁচ সাধারণ উৎপাদক, তাহলে বলা যায় নির্ণেয় সেট সমান এ ইন্টারসেকশন বি সমান ওয়ান ফাইভ। ধন্যবাদ সকলকে।